শুধু দর্শক, এই অমর একুশে বই মেলায় এই শিশু চত্বরটি সত্যি একটা আকর্ষণ। এখানে প্রত্যেক বাবা মাই তার শিশু বাচ্চাদের এখানে ঘুরতে আসেন, আনন্দের বই কেনেন। এবং আমি দেখলাম যে আপনি এখানে তার হাতে সুন্দর করে আলপনা আঁকলেন। আপনার নাম কি বল?
এখানে কি আমি আমরা স্টুডেন্ট, বাচ্চাদের আর্ট করলে আমাদের ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে বই আর্ট করে, আলপনা, যে যেটা আর্ট করতে পারে সেটা আমরা আর্ট করে দিই। কিন্তু এটা আমার কাছে পেশা, এত ভালো লাগে আর্ট করে।
জি জি জি, আচ্ছা, কি নাম আপনার?
এই বইমেলা উপলক্ষে আসি।
কি নাম আপনার? আপনার কি নাম?
হ্যাঁ,
কি নাম?
ওবায়দুর রহমান।
ওবায়দুর রহমান। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি এই কুটি
সম্মানিত যে।
বাবানি বাবানি, বাহ, চমৎকার চমৎকার। হ্যাঁ, টাটা দাও, টাটা দাও। ঠিক আছে, ধন্যবাদ। শুধু দর্শক, আমরা এসেছি এই শিশু চত্বরটি। শিশু চত্বরটি আসলে দেখার মতো, যেখানে ছোট ছোট শিশু বাচ্চাদের নিয়ে আসেন বাবা মারা এবং এখানেই ঘুরে ঘুরে তারা দেখান। আমি তেমনই আজকে ঢুকেছি ঠিক শিশু চত্বরে। এই শিশু চত্বরটি আসলে শিশুদের নিয়েই সবকিছু এখানে আছে আনন্দের জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি
তো বলবো আমি আমি নাইমা যাবো, তুমি ওই যে ভাই খেললো, তুমি খেলো না নাকি?
শুধু দর্শক, এই শিশু চত্বরটি শিশুদের জন্য আনন্দ উপভোগের জন্য জায়গা এবং এখানে প্রত্যেক শিশুই আসেন, তার বাবা মা এই সন্তানকে নিয়ে আসেন এখানে আনন্দের জন্য। আমরা দেখতে পাচ্ছি শিশুরা এখানে আনন্দ উপভোগ করছে। আমি খন্দকার মাসিরুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে যে কাজটি আমি করে যাই ঠিক তার ধারাবাহিকতা বজায় রেখে আজকের অমর একুশে এই বইমেলায় আমি এসেছি এবং সেটাই দেখিয়ে যাচ্ছি।
তুই তো নিচে হইতে পাওয়া।